আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে একটি স্বল্প মূল্যের জমির ভিডিও দেখাবো একদম গাজীপুর সিটি কর্পোরেশনের ভিতরে ষোলো ফিট রাস্তা সংলগ্ন। আপনারা এই স্ক্রিনে যে জমিটা দেখতে পাচ্ছেন এই জমিটাই বিক্রি করা হবে। এখানে জমির পরিমাণ আট কাটা, আর পাশেই কিন্তু অসংখ্য বাড়িঘর আছে, বিদ্যুৎ আছে। আর এই জমির সামনে একদম ষোলো ফিটের রাস্তা আছে। এই রাস্তাটা মাটি ফেলে নতুন বাঁধা হয়েছে সিটির ভিতরে, এটা ভবিষ্যতে কার্পেটিং হয়ে যাবে। আর জমিটা একদম নির্ভেজাল ও নিষ্কণ্টক, উঁচু সমতল চালা জমি, এখনই বাড়ি করার উপযোগী। তো ভিউয়ার্স, যারা গাজীপুর সিটি কর্পোরেশনের ভিতরে একটু স্বল্প মূল্যে জমি খুঁজতেছেন নিজেরা বসবাস করার জন্য বা ভবিষ্যৎ প্রজন্মের জন্য এখন কিনে রাখবেন বা বাগান করে রাখবেন, তারা এই জমিটা দেখতে পারেন। একদম সরাসরি গাড়ি নিয়ে আপনার জমিতে প্রবেশ করতে পারবেন। আর এই জমিটা একদম নির্ভেজাল, সকল কাগজপত্র আপডেট, খাজনা খারিজ করা আছে। আর জমির সাথেই একদম ষোলো ফিট প্রশস্ত ক্লিয়ার রাস্তা। আর এই জমির খুবই কাছাকাছি মসজিদ, মাদ্রাসা, স্কুল, বাজার, কলেজ সব কিছুই। এই জমি থেকে দুই থেকে তিন মিনিট পায়ে হাঁটলেই আপনার বাজার। আর এই জমিটা গাজীপুর সিটি কর্পোরেশনের একুশ নং ওয়ার্ড টেকিবাড়ি মৌজায়, একদম মিরেরগাঁও বাজার সংলগ্ন এই জমিটা খুবই সুন্দর। তো ভিউয়ার, যারা দেশ ও দেশের বাহির থেকে আমার ভিডিওটি দেখতেছেন তাদেরকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর নতুন সব ভিডিও পেতে। তো যারা এই জমিটা দেখবেন, এই জমিটা ভিজিটিং করবেন, এই জমির ব্যাপারে আরও বিস্তারিত জানবেন, তারা অবশ্যই ডিসক্রিপশন বক্সে বা পেজে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে যোগাযোগ করবেন। আর এই জমির সকল কাগজ আপডেট, খাজনা খারিজ করা আছে। জমিটা খুবই সুন্দর, একদম সিটি কর্পোরেশনের রাস্তার পাশেই। আপনারা এই জমিটা এখন কিনে রাখলে ভবিষ্যতে অবশ্যই লাভবান হবেন। এই জমির আশেপাশে অসংখ্য মিল ফ্যাক্টরি হচ্ছে। যারা জমিটা ভিজিটিং করবেন তারা অবশ্যই নাম্বারে ফোনে যোগাযোগ করে আসবেন।